আপনি কি জানেন এই পৃথিবীতে মানুষের সত্যিকার রূপ কখন দেখা যায়? তখনই যখন আপনার পকেটে টাকা থাকবে না। সন্তান, পরিবার, আত্মীয় স্বজন, এমনকি বন্ধুরাও তাদের আচরণ পাল্টে ফেলবে। তাই কিছু কথার আজকের এপিসোডে আমি বলবো কেন টাকা মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি, আর কেন টাকার গুরুত্ব না বোঝা মানে জীবনের সবচেয়ে বড় ভুল। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, কিন্তু আপনি সেটা কিনে দিতে পারেন না। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক ব্যবধানের কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুরবাড়িতে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে, কারণ সে ধনী। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রী ছোট ছোট ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারেন না, আর এজন্য সে আপনাকে উঠতে বসতে খোঁটা দিয়ে কথা বলে। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি। যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরা আপনাকে মূল্যায়ন করে না, তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার। যখন আপনার কাছে টাকা নেই দিদে আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে, তখন স্পষ্টভাবে টাকাই মূল্য। তখন বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না, আপনার প্রতি সহানুভূতি দেখায় না, তখন সত্যিকার অর্থে বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। টাকার অভাব মানুষকে শিখায় এর গুরুত্ব। তাই নিজের অবস্থানে শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন, কারণ জীবনে আশি পার্সেন্ট সমস্যার সমাধান দিয়ে থাকে টাকা। আজ তুমি টাকার গুরুত্বের গল্প শুনলে, কিন্তু তুমি কি জানো শুধু টাকা থাকলেই হয় না, টাকা ধরে রাখার জ্ঞান না থাকলে সবকিছুই হাতছাড়া হয়ে যায়। কিভাবে টাকা শুধু আয় নয়, টাকা ধরেও রাখতে হবে তা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিওটি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।